Hey, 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 hey guys, assalamu alaikum. Myself jubair SAYEM, welcome to my another vlog. Guys, আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমরা Pause Challenge বানাবো। আমি জানি না আপনাদের এখানে এটা কি বলে, অনেক জায়গায় স্ট্যাচু বলে, আপনাদের এখানে কি বলে কমেন্টে বলুন। তো আজকে আমরা সবাই Pause Challenge করব, আমি, জুনায়েদ, শাহরিয়া অ্যান্ড সাদাত। তো because দেয়ার আমাদের Pause Challenge টা শুরু করা যাক।
খালি সাদাতকে দেখা
শাহাদাত এখানে আছে। তো চলেন আমাদের Pause Challenge শুরু করা যাক। তো তোমরা কি অনেক এক্সাইটেড?
জি, আমরা অনেক এক্সাইটেড।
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 জেনে না হেনে খালি অপমান।
তো গাইস চলেন আমাদের Pause Challenge ভিডিওটা
অপমান।
এই অরুণের মধ্যে বালা নাকি?
কন্টিনিউ করা যাক। সো গাইস এখন জুনায়েদ তার বডি দেখাবে।
এই সেম আইসার মার্কস মেনছে।
তো জুনায়েদ যাও ওইখান থেকে, আর তুই দুইটা এইটা তোর দুইটা তুলো।
আমি নাই। আমি তুই সাথে ইয়ারে
জুনায়েদ পজ, জুনায়েদ স্যার পজ,
এ সারিয়া।
কে আমি তো লই শুরু করি নাই।
সাদাত তুই পজ, সাদাত পজ।
কেমবে
তো গাইজ আমি সবাইকে পজ করে দিয়েছি, তো এখন আমি চলে যাবো, বাই বাই। এই খারা খারা জুনায়েদ লোড হয়ে গে, আরেকটা ইটালো, আরেকটা ইটালো, তুই লোড হয়ে গে, আরেকটা লো। সো গাইজ দেখুন শাহরিয়া অনেক এক্সাইটেড, জুনায়েদের ওই স্ট্যাচু দিয়ে অনেক এক্সাইটেড। তো আসল গাইজ ওই অনেক এক্সাইটেড।
এটার নাম তো হারনান্ডোরা, হারনান্ডোরা।
ইটা পড়ছে গে। আচ্ছা একটা ই দিল
দাঁড়ান, আমি এইটা লইতেছি, আমার পছন্দ।
স্ট্যাচু না তুই, তাহলে পজ হয়ে থাক। লোড হয়ে গে, লোড লেগে ইটা লো, লোড লেগে ইটা লই দেব।
আমি এইটারে মামি। গাইস, আমি এটা লইছি।
Over, pause
guys, আমি এটা লইয়ে ফেলেছি।
pause, Shariya pause. Guys আমি সবাই পজ করে দিছি আগে আগে, অনেকে বুঝে দেখা। তুমি কি অনেক এক্সাইটেড?
না।
আপনি কি অনেক এক্সাইটেড? আপনি অনেক এক্সাইটেড মনে হচ্ছে আপনাকে, আপনি অনেক এক্সাইটেড। Shariya pause. তো ইচ্ছে pause pause pause. So guys আমি সবাইকে পোস্ট করে দিয়েছি, এখন আমি চলে যাব ওদেরকে রেখে, বাই বাই। তোরা কি পোস্ট হয়ে থাকবি?
So guys, bye bye. Hello mister So guys, ওরা অনেকক্ষণ ধরে পজ করে এসেছে, তো দেখা যাক ওদেরকে ওভার দেই। তো সারি over pause, over pause, over pause. So guys, আমরা দুজনই পজ হয়ে গেছি। সারিয়া ক্যামেরাটা ধর, তুই তো পসই, তুই আবার পজ দাস কেমনে?
5 নো
সারিয়া খালি পজ না, জুনায়েদ তুই পজ, তুই ধরস কে? ওভার দে,
আবার 5 5
ওভার দে কেউ।
ওভার দিবি না। 5 5 5 5 5 ওভার সাইম ভাই।
আমি দিব না, তুই আমার দে। হইব না, আমি যে পারতেছি না দেবো।
গাইস আমাকে পজ করে রেখেছে।
আমার ছাড়, আমার ছাড়।
বাবা
ওই দুজনে গেম দে।
এই এই,
ওভার পজ পজ।
তোমার আমি আগে দিছি, এবার
আমি তো এমনি পজ করেছি, তুই আবার আমার দেশ কেমনে?
তুমি আমার মাইকে দাও কেমনে?
পাঁচটা ম্যাচ আমার গেল। এই বড়, এই বড়, ওভার দে।
গাইস আবার শুরু করি। আমি তো ওভার, তুই দে, নাহলে আমি দিম কেমনে?
ওভার
তুই আগে ওভার দে। আমি
তুই আমারে পজ করে রাখছে, আমি পজ ছুটা দিলে আমিও ছুটাম।
ওভার
সো গাইস এখন আমরা আবার শুরু করবো। Pause pause pause.
তোমার আগে দিছি,
তুই কারে দিস? কি ওরে দেখাস নাই কা? সো গাইস এখন আমি চলে যাবো, বাই বাই গাইস।
তোর পাশ দিছি, চিল্লাও না। সারিয়া তোর পাশ দিছে।
ও সাদাই না, ওভার কো, ওভার পজ।
না দিব না, ওই সারিয়া দিবি না।
তোমার আগে দিছি,
আমি দিছি
তোর আগে
আগে দিছি,
পজ, ওভার দে, ওভার দে,
নো
দিবি না, ওই সারিয়া দিবি না।
দে দে, আমি ক্যামেরা ঠিক করুম,
নো নো নো,
না না, ওই সারিয়া করবো না।
ক্যামেরাটা ঠিক করুম দে।
ক্যামেরা দেওয়া আগে তারপরে
আমি না, আমার ওভার না দিলে আমি ছাড়ুম কেমনে?
আইছে
ওভার না দিলে ছাড়ুম কেমনে? ওভার দে সাদাই না,
সারিয়া আমার ওভার দে।
5
তোর তো আমি পজ দিয়ে রেখেছি জন্য, তুই আবার লড়স কেমনে?
ওভার কে উই আমারে ওভার দিয়ে দিছে।
উয়ে দিলে হইব না তো, পজ তো আমি করছি, পজ তো আমি করছি, পজ আমি করছি।
ওইবো ওইবো
ওভার দে ভালোবাসে বাবা।
ওই তোর বাইরে গিয়ে আমার ওভার দিতে গো।
আমি লড়ুম তোর কি, তুই তো ফসার।
ওই সারিয়া আমার নাম ওরা একটা ইটা উঠা দে ওরাতে।
না।
গাইস ওরা এখন থাকবে, আমি এখন পড়াই। এদিকে ওকে দুইটা রেখা, ওকে দুইটা রেখা, আমরা দৌড়তে যাবো।
তুই তো পাশে, তুই আবার কি করবি?
1 2 3।
Guys, pass pass over pass. এই আবার
পজ।
আমি তোমার আগে দিছি।
আরে চাপ মজা লইস না,
আপনাকে কি অনেক এক্সাইটেড লাগছে?
আমার অনেক ফালতু লাগছে।
হ্যালো গাইস,
ও ওরা তো একটা ইটা ইটা ওই সব সরে যা, সব সরে যা। ওরা তো ওই এত একটা ইটা উঠা দে, সাইডে ওদিক সব।
ইটা সরা, ইটা সরা,
ওই এই এই সাথে সাথে Pause Sam, pause Sam, pause.
Saim ভাইকে যদি এটা দেখতে দুই বানিয়ে দেই।
আপনাকে কি অনেক এক্সাইটেড লাগছে?
ঘোড়া ডিম লাগছে,
হ্যাঁ
ঘোড়া ডিম লাগছে।
এই পাস পাস
দেখি আমার দাও যাবো না, তুই আগে তো পস
পাঁচ
পজ না, ওইটা শব্দটা পজ।
পস পস।
পাঁচ পাঁচ ওই
চুনরি একদম পজ করছি
পাঁচ
আমি তাহলে করছি। আপনাকে অনেক এক্সাইটেড লাগছে
না, আমাকে তো মোটু লাগছে তোমার মতো।
না?
ওভার।
পজ দে,
না
সারিয়ে পজ।
আর দাও যাবো না, তুই আগে তুই পস।
জুনুর দিকে ক্যামেরা ঢুকা।
ইরা নয়, ইরা নয়।
এটা কিন্তু বেশি বড়, এটা বড়। এটা কি শাস্তি?
ওভার
এটা বেশি বড় হয়েছে, এটা বেশি বড়। হ্যাঁ
পাঁচ
না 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 না,
ছাড়বো না, কিন্তু এটা ফেলা দিব।
ইটা ভালো।
না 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 বল ফেলা।
ওই এই জন্য
আরে
আবার পাস, আবার পাস, পাস। এবার এটা ফেলা।
বস,
পাস
যাও যাও যাও। এই সারে আয়, আয়, আমরা যাইগা, সারে আয়।
কাউন্টিং স্টার্ট করো। 1, ভাই কাউন্টিং তো করতে দে।
পাস
3 2 1, পজ।
পাস পাস।
সবাই পজ, সবাই পজ,
না ভাই, আমি আগে দিছি, আমি আগে দিছি, আমরা তিনজন আগে দিছি।
সবাই পজ।
সারে ওভার আছে।
Over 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 pass pass.
আর এক সেকেন্ড পজ দিছি ওরে আমি, তুই ওভার করস কি? হ্যাঁ পজ।
যারে যে বলে হ্যাঁ ওভার করছে।
এই আমার দিবি না।
চুপ চুপ চুপ। খেয়ে দে তোমার।
এই এই
মাথায় সিংহাসন বিন্দা।
এই এই আমরা অনেক শাস্তি দিছি, এটি ওরে দে।
আর টিপিন্দা, আর টিপিন্দা,
আমার এইটা দে, এইটা দে। ক্যামেরা হাতে লইলো, ক্যামেরা হাতে লইলো, ক্যামেরা হাতে লইলো।
গাইস, আমরা টুপি পিনতাম
আর টুপি বিন্দা।
ক্যামেরা স্বাধীনের ভিডিও করতে, ক্যামেরা তো স্বাধীনের ভিডিও।
ক্যামেরা দেখতাম আল্লাহ।
ওভার দে, নাহলে তোর আমি ওভার দিব না। ওভার দে।
এই ঠিক না, বাড়াইছে বেড়েছে। দে, এটা কি, এটা কি,
আল্লাহ রে, মাথা রে।
গাইস, এখন আমি ভিডিও করছি।
কি হলো এটা? ও দৌড় দিল কে?
দে তুই পজ দে, পজ দে, পজ।
1 2 3।
ধর তাড়াতাড়ি ধর। আরে ও করে ধর। হ্যালো গাইস, এরা তো সবাই ঘোড়ার মতন ছুটছে, তাড়াতাড়ি। হ্যালো গাইস, এরা তো ইটের ওচায় উঠছে। গাইস, এরা তো ঘোড়ার মতন দৌড়াচ্ছে, গরু। গাইস দেখেন, এই জুতাটা একজনকে খাওয়িয়ে দিব।
এটা একটু বেশি হয়ে গেছে গা।
আজকের জন্য ভিডিও
না, ওরা দুইটা একবার বস নাকি? এবার ওরা বস।
না গাইস, আমরা পজ হয়েছি।
যা তোরা বস,
বাস।
এই যে
বস তুই রে বস, যা বস। তুই বস দিতে পারবি না, তোরা দুইটা একবার বস, তোরা দুইটা বস হন, মানে তোরা টর্চার করুক।
রাখা।
আরে জুতা জানি কে খাইবো, এটা জুতা খা চল দে। এ জুন্নু জুতা খা। আরে জুন্নু জুতা খাবি না? রাইট। আরে জুতা খা যা।
मारो मुझे मारो।
আরে জোতা খা।
হ্যালো গাইস, এরা আমাদের উপর অনেক অত্যাচার করেছে, তার জন্য
ওরা বালু পারবো, দৌড় দে। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। বাই।